সাতক্ষীরা জেলা ইসলামী ছাত্র আন্দোলনের পূর্ণাঙ্গ কমিটি গঠন ২০২৬। আজ ৩১ ডিসেম্বর ২০২৫ বুধবার বিকাল ৩ ঘটিকায় ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সাতক্ষীরা জেলা শাখার উদ্যোগে আইবি কার্যালয়ে পূর্ণাঙ্গ কমিটি ২০২৬ অনুষ্ঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সাতক্ষীরা জেলা শাখার সভাপতি মুহাম্মদ আব্দুল মুকিত। প্রধান অতিথি ছিলেন মুহাদ্দিস মোস্তাফা শামসুজ্জামান, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, সাতক্ষীরা জেলা। কমিটিতে যারা দায়িত্বপ্রাপ্ত হন:
১. মোহাম্মদ আব্দুল মুকিত, দায়িত্ব সভাপতি। ২. মোহাম্মদ আশিক রহমান, দায়িত্ব সহসভাপতি। ৩. এস.এম. আল আমিন, দায়িত্ব সাধারণ সম্পাদক। ৪. এস.এম. জাহিদ হাসান, দায়িত্ব সাংগঠনিক সম্পাদক। ৫. কাজী মোনায়েম কবির, দায়িত্ব প্রশিক্ষণ সম্পাদক। ৬. মোহাম্মদ মিসবাহুদ্দিন, দায়িত্ব দাওয়া সম্পাদক। ৭. মোহাম্মদ ইসমাইল হোসেন, দায়িত্ব তথ্য গবেষণা প্রচার সম্পাদক। ৮. মোহাম্মদ আহমদুল্লাহ শাওন, দায়িত্ব প্রকাশনা সম্পাদক। ৯. মোহাম্মদ মুরসালিন মুন্না, দায়িত্ব অর্থ কল্যাণ সম্পাদক। ১০. মোহাম্মদ শফিউর রহমান, দায়িত্ব কওমি মাদ্রাসা সম্পাদক। ১১. মোহাম্মদ তাজমির হোসেন, দায়িত্ব আলিয়া মাদ্রাসা সম্পাদক। ১২. মোহাম্মদ আব্দুল কাইয়ুম, দায়িত্ব বিশ্ববিদ্যালয় সম্পাদক। ১৩. মোহাম্মদ ইনজিমামুল হক, দায়িত্ব স্কুল কলেজ সম্পাদক। ১৪. মোহাম্মদ সোয়ায়েব বিন রফিক, দায়িত্ব সাহিত্য সংস্কৃতি সম্পাদক। ১৫. এম মোতাহার হুসাইন, দায়িত্ব কার্যনির্বাহী সদস্য।
প্রচারে: মোহাম্মদ Ariful Islam, তথ্য, গবেষণা ও প্রচার সম্পাদক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, সাতক্ষীরা জেলা শহর শাখা।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে মতামত জানান, শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন এবং পেজটি ফলো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় পাশে থাকবেন।
صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين।
নিশ্চয় আমার নামাজ,
নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব আল্লাহর জন্য।
আমার কুরবানি, আমার জীবন ও আমার মরণ সারা জাহানের রব আল্লাহর জন্য। আমি
আমি মোহাম্মদ শাহুর রহমান,
পিতা
পিতা মোহাম্মদ আতাউর রহমান,
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের 2026 সেশনের
2026 সনের সাতক্ষীরা জেলা শাখার
সাতক্ষীরা জেলা শাখার কওমি মাদ্রাসা বিষয়ক সম্পাদক
মনোনীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের
মনোনীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোকে আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব।
মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানোকেই আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব।
সিদ্ধান্ত গ্রহণ ও পরামর্শ প্রদানের ক্ষেত্রে কোনো প্রকার রাগ বিরাগ ও মান অভিমানের বশবর্তী হব না।
সিদ্ধান্ত গ্রহণ ও পরামর্শ প্রদানের ক্ষেত্রে কোনো প্রকার রাগ বিরাগ ও মান অভিমানের বশবর্তী হব না।
আমি সংগঠনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে
আমি সংগঠনের নীতিমালা মেনে চলব এবং নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব।
যথাসাধ্য চেষ্টা করব। আমি ইসলামী শাসন প্রতিষ্ঠা
আমি ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন
ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে
ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব।
সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আমিন।